এক্সক্লুসিভ ভিডিওগুলো পেতে অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উত্তর 24 পরগনা জেলা সদর বারাসাতে হঠাৎ আজ ঝটিকা সফরে চলে এলেন ডিআইজি রাজীব মিশ্র। রাজীব মিশ্র হঠাৎ বারাসাতে এলেন, এই নিয়ে নানা প্রশ্ন। বারাসাতে করোনা পরিস্থিতি ভয়াবহতা এবং লকডাউনটাকে সুন্দরভাবে সুগঠিতভাবে করার জন্যই কি তিনি এলেন এবং কি নির্দেশ দিলেন পুলিশ মহলকে, এই নিয়ে আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি সঞ্জয় সাহার কাছে। সঞ্জয়,
যে বারাসাতে গত বুধবার প্রশাসনিক বৈঠক হয়, সেক্ষেত্রে পুরসভার যে প্রাক্তন পুরপ্রধান সহ মন্ডলী তারা ডিসিশন নেয় যে আগামী 7 দিন অর্থাৎ শনিবার থেকে লকডাউন শুরু হবে বারাসাত শহর যে পৌরসভার 35টি ওয়ার্ড সেই অঞ্চলে। এবং সাথে সাথে আজকে শনিবার দ্বিতীয় লকডাউন, রাজ্য সরকারের যে সপ্তাহে দুদিন লকডাউন সেই তাদের দ্বিতীয় দিন সকাল থেকে কিন্তু আমরা দেখেছিলাম পুলিশকে টি-20 মানে 20-20 খেলতে, অর্থাৎ পুরো ফুল ফ্রিলি ভাবে তারা লকডাউন পালনের জন্য রাস্তায় নেমে পড়ে। কোথাও পুলিশ লাঠিপেটা করে, কোথাও দোকানের ঝাঁপ বন্ধ করে এবং কোথাও টোটো অটো দাঁড় করিয়ে অ্যারেস্ট করে করে তারা লকডাউন সফল করে। এবং এখন মধ্যে 102 জনকে আটক করা হয়েছে এমনটাই কিন্তু পুলিশ সূত্রের খবর। এবং যেটা জানা যায়, দেখা যায় যে বিকালের দিকে অর্থাৎ 4টের পরে ডিআইজি রাজীব মিশ্রা তিনি কিন্তু এই উত্তর 24 পরগনার প্রাণকেন্দ্র বারাসাত এবং যেটাকে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার বলা চলে সেখানে চলে আসেন এই লকডাউন পরিস্থিতি কি সেই বিষয়ে খতিয়ে দেখতে। এবং বারাসাতের বিভিন্ন অঞ্চল মূলত এগুলো কোয়ারেন্টাইন সেন্টার এবং যেখানে এপিক সেন্টার বলা চলে করোনার, সে সমস্ত জায়গাগুলো খতিয়ে দেখে। বারাসাতের টাকি রোড সহ একাধিক অঞ্চল তারা খতিয়ে দেখে এবং সেখানে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে উচ্চ আধিকারিক ছিলেন তন্ময় রায়চৌধুরী, এসপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তাদের সঙ্গে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে আলোচনা হয় এই লকডাউন পরিস্থিতি কিভাবে সফল করা যায় বা কিভাবে এই মোকাবিলা করা যায়। এবং প্রায় 4:45 নাগাদ এখান থেকে তিনি বেরিয়ে যান রাজীব মিশ্রা এবং বিশাল পুলিশ বাহিনী। এবং এই যে লকডাউন পরিস্থিতি তার যে কি কতটা এফেক্টেড বা কতটা কার্যকর সেই বিষয়ে খতিয়ে দেখার জন্য কিন্তু তিনি এসেছিলেন বলে সূত্রের খবর অনুযায়ী আমরা জানতে পারছি।
আচ্ছা, তিনি কি কোনো নির্দেশ দিয়ে গেছেন স্থানীয় পুলিশ প্রশাসনকে কোনো নির্দেশ দিয়ে গেছেন?
এই বিষয়ে কিন্তু তার সাথে কথা বলতে গেলে কোনো মতেই তারা কথা বলেনি এবং পুলিশ প্রশাসন কিন্তু এই বিষয়ে কোনো কথা বলেনি আমার সাথে। তাই সূত্র মারফত খবর যে এই যে করোনার এপিক সেন্টার বা যেখান থেকে বেসিক্যালি করোনার যে কন্টেনমেন্ট জোন যেগুলোকে বলা হচ্ছে সেই জায়গাগুলো তিনি মূলত খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন এবং সেই বিষয় নিয়ে কিন্তু আধিকারিকদের সঙ্গে কথা বলেন যে এই জায়গাগুলো মূলত সিল করার বিষয় এবং কিভাবে এখান থেকে করোনা সংক্রমণ যাতে না ছড়িয়ে পড়ে সেই বিষয়ে কিন্তু পুলিশ আধিকারিকদের সঙ্গে তার কথা হয় এবং 4:45 নাগাদ তিনি এখান থেকে বেরিয়ে যান।
আচ্ছা, স্থানীয় প্রশাসন যে লকডাউন ঘোষণা করেছে আজকে থেকে 7 দিন, তা এই ব্যাপারেও কি পুলিশকে কোনো নির্দেশ দিয়ে গেছে, এরকম কিছু জানা গেছে?
না, এই বিষয়ে কোনো কিছু জানা যায়নি। তবে যেটা আজকে সকালে পৌরসভার পৌরপ্রধানের সঙ্গে কথা হয়েছিল, তিনি তাকে জানানো হয়েছিল যে এই যে পৌরসভার যে লকডাউন, সেই লকডাউন ইমপ্লিমেন্ট করতে কি রাস্তায় পুলিশ নামবে। সেক্ষেত্রে পুরপ্রধান, যে প্রাক্তন পুরপ্রধান সুনীল মুখার্জি এবং প্রশাসক বলা চলে, তিনি জানান যে পুলিশের সাথে তাদের কথা হয়েছে এবং পুলিশ কিন্তু এই লকডাউন ইমপ্লিমেন্ট করার জন্য রাস্তায় থাকবে এবং যেভাবে লকডাউন করতে হবে, মানে সাধারণ মানুষ যদি লকডাউন না মানতে চায় সেইভাবে আইনানুগ যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হবে বলেই জানা গেছে।
রাজীব মিশ্রা, তিনি ডিআইজি রাজীব মিশ্রা, তিনি হঠাৎ বারাসাতের উপরে ব্যাপারটা করলেন, বা বারাসাতে আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ছে এবং বারাসাতের পরিস্থিতি ক্রমশ খারাপ, সেই দিকে লক্ষ্য করেই কি তিনি এখানে এলেন, এরকম কিছু?
দেখো, উত্তর চব্বিশ পরগনার প্রাণ কেন্দ্র কিন্তু বারাসাত বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, যেখানে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে জজ কোর্ট, কোর্ট বা আদারওয়াইজ যে পুলিশ, যে ডিস্ট্রিক্টের হেড, সবকিছু কিন্তু বারাসাত মূলত কেন্দ্র করেই। ফলে এই বারাসাতে কিন্তু লাস্ট বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে করোনার যে ভয়াবহতা বা করোনা আক্রান্তের সংখ্যা কিন্তু হু হু করে বাড়ছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র তার সমাধানের উপায় হচ্ছে লকডাউন। এই লকডাউনকে ইমপ্লিমেন্ট করতে গেলে কিন্তু সেইতে প্রশাসনিক যে গুরুত্ব, সেই গুরুত্বকে মাথায় রেখে কিন্তু ডিআইজি আজকে আসা, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে প্রশাসনিক মহল থেকে। ফলে এই লকডাউন যাতে ইমপ্লিমেন্ট ঠিক মতন হয় সেটাকে খতিয়ে দেখতে কিন্তু এই ডিআইজির আগমন, এমনটাই কিন্তু মনে করছে পুলিশ মহল।
ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জয়।
News Now, Barasat.